সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে প্রতিদিন দশবার এই মন্ত্র জপ করলে হবে যে কোনো সমস্যার সমাধান বলে গেছেন শ্রী শ্রী মা শারদা দেবী নমস্কার বন্ধুরা আমি শিউলি আমার হ্যাপি উথ শিউলি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আমি শিউলি শুরু করছি আজকের এই ভিডিও অনেক সময় আমরা জীবনে বিভিন্ন রকমের দুঃখ কষ্ট অর্থকষ্ট কষ্ট প্রবৃতি ভোগ করে থাকি কিন্তু এর থেকে মুক্তির উপায় কি। এই মন্ত্র জপই একমাত্র উপায় এই মন্ত্র জপ করলে পাবেন শান্তি শ্রী শ্রী মা সারদা দেবী বলে গেছেন এই মন্ত্রের কথা জীবনে হাজারো দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন যদি এই মন্ত্র দশবার জপ করেন প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বাসে বিছানায় বসে জব করুন এই মন্ত্র পাবেন দুঃসময়ে ঘুরে দাঁড়ানোর মানসিক শক্তি কাটবে অর্থকষ্ট জীবনে আসবে সাফল্য সারাটা দিন অত্যন্ত ভালো কাটবে কাটবে সকল বাধা এই মন্ত্রটি কি বলবো আজকের এই ভিডিওতে তবে ভিডিওটি শুরু করার সময় যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখুন চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও আঠেরোশো তিপান্ন সালের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় মা সারদা দেবীর তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা ছিলেন শ্যামাসুন্দরী দেবী রামকৃষ্ণ মিশন এবং মঠের ভক্তদের কাছে তিনি শুধুমাত্র শ্রী শ্রী মা নামেই আরাধ্য তার স্থান প্রত্যেক মনের কোঠায় হয়ে গেছে সমাজে গরিব দুখী বা নিচু জাতি নির্বিশেষে তিনি সকলের কাছে নিজেকে মা হিসেবে তুলে ধরেছেন তিনি ছিলেন সবার মা তাই সকলকে নিজের সহজ সত্ত্বের সন্ধান দিয়েছিলেন তিনি এমন একটি মন্ত্রে উচ্চারণের কথা বলেছিলেন যা মানুষের সকল সমস্যার সমাধান করতে পারে একবার এক ভক্ত মায়ের কাছে এসে বললেন মা আমার ধানের ব্যবসায় অনেক টাকা ক্ষতি হয়ে গেছে এখন আমি সম্পূর্ণরূপে নিঃস্ব হয়ে গেছি এই অবস্থায় আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না তুমি একটা পথ দেখাও মা তখন মা সারদা দেবী বললেন দেওয়ালে পিঠ থেকে গেছে খুবই কষ্ট পাচ্ছিস জীবনে তাহলে মায়ের কথা মন দিয়ে শোন একটি মন্ত্র বলে দিচ্ছি যেটি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে দশ বার জপ করবি দেখবি কয়েকদিনের মধ্যেই উন্নতি হবে তোর এরপর সারদা দেবী সেই ভক্তটিকে মন্ত্রটি শিখিয়ে দিলেন এক বছর পর সেই ভক্তটি মায়ের সাথে দেখা করতে এলো সে বলল আমি তোমার কথা মতো রোজ এই মন্ত্রটি জপ করেছি এখন জীবনে আবার ঘুরে দাঁড়িয়েছি মা ব্যবসায় আমার অনেক উন্নতি হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবন সঙ্গিনী মা সারদাকে একবার বলেছিলেন যারা আমার নাম নিয়মিত দশ বার জব করবে তারা জীবনে সব রকম সুখ পাবে তারা সুখী হবে তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে তাই মা সারদা দেবী সকলকে এই মন্ত্রটি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ নাম প্রতিদিন বার উচ্চারণ করতে বলতেন একবার এক ভক্ত বিবাহের কিছু বছর পর সন্তান না হওয়ার কষ্ট নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে এলেন শারদা দেবী তাকেও প্রতিদিন ঘুম থেকে ওঠার পর দশবার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করতে বললেন বছর দুই এক পর সেই ভক্ত সপরিবার সহ একটি ফুটফুটে কন্যা সন্তান নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে এলেন মায়ের আশীর্বাদ নিতে এরকম হাজারো ভক্তের বিভিন্ন রকম দুঃখ কষ্টের সমাধান মা এভাবেই করেছিলেন মা শারদাদেবী শ্রীরামকৃষ্ণ নাম জপ করার উপর সর্বাধিক গুরুত্ব দিতেন তিনি বলতেন নাম জপ করলে মানুষের মন পবিত্র হয় যেমন ঝরে সে মেয়েকে উড়িয়ে নিয়ে যায় তেমনি সেই রামকৃষ্ণ নাম নিয়ে দুঃসময়ের মেঘ কেটে যায় এই যুগে অবতার ভগবান শ্রী রামকৃষ্ণদেব আঠারোশো সালে আটই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত কামারপুকুর গ্রামে মনুষ্যরূপে আবির্ভূত হন বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তি নিষ্ঠা ও সত্যপরায়ণ ব্যবহারের জন্য সুপরিচিত ছিলেন যদিও আত্মিক সচ্ছলতা তাদের ছিল না শ্রীহরির আশীর্বাদে এই শিশুটি জন্ম হয়েছিল বলে তারা তাদের সন্তানের নাম রাখেন গদাধর গদাধর ছিলেন গ্রামের প্রত্যেকের চোখের মণি সবার প্রিয় ছিলেন তিনি গ্রামের আর পাঁচটি শিশুর সঙ্গে তার পার্থক্য ছিল চোখে পড়ার মতো আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বর মা ভবানী দেবীর মন্দির প্রতিষ্ঠিত হয় রামকুমার ছিলেন মন্দিরের প্রধান পুরোহিত কিন্তু কালের বিধানে রামকুমার কিছু দিনের মধ্যেই দেহ রাখলেন আর তারপর প্রধান পূজারীর ভূমিকা পেলেন গদাধর তার গদাধর থেকে শ্রী রামকৃষ্ণ হওয়ার যাত্রা এখান থেকেই শুরু হয়েছিল কিন্তু কিছুদিনের মধ্যেই সকলে বুঝতে পারলেন যে এই নতুন পুরোহিতটি বড়ই অদ্ভুত সাধারণভাবে যেভাবে পুজো অর্চনা করা হয়ে থাকে এই পুরোহিতের কাজ মোটেও সেরকম নয় এই পুরোহিত মন্দিরের মা কালীর মূর্তিকে মা বলে ডাকতেন আর তার সাথে ব্যবহারটি এমন করতেন যে যেন মা কালী সত্যিই তার ঘরের মা তিনি দেবী প্রতিমার সঙ্গে কথা বলতেন এমনকি প্রতিমার মুখে খাবার তুলে দিতেন তার এই স্বভাব দেখে সবাই তাকে পাগল ঠাকুর বলতে শুরু করলেন কিন্তু তারা বুঝলো না যে গদাধর মৃন্ময়ী কালী মূর্তির মধ্যে চিন্ময়ী মাকে খুঁজে পেয়েছিলেন তাই তিনি মা শারদাকে বলতেন যারা ভগবানের দর্শন পেতে চান তারা শ্রীরামকৃষ্ণ নাম জপ করলেই আমার মাধ্যমে মা কালীর আশীর্বাদ পেতে পারে তাই বর্তমানে এই অস্থির প্রহরে দাঁড়িয়েও শ্রীরামকৃষ্ণ নাম জপ করলে মেলে শান্তি ও মুক্তির পথে সন্ধান তাই সবাইকে বলবো আপনারা যারা কঠিন সময়ে মুখোমুখি দাঁড়িয়ে আছেন দারিদ্রতা বা অর্থ কষ্টে দিন কাটছে অথবা কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না তারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর দশবার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করবেন শ্রীরামকৃষ্ণ নামে এক অলৌকিক শক্তি রয়েছে এই নামের মাধ্যমে আপনিও পাবেন পরমেশ্বরের আশীর্বাদ লাভ করবেন জীবনে প্রশান্তি মুক্তি পাবেন সমস্ত দুঃখ কষ্ট এবং দারিদ্রতা থেকে যা মা সারদা দেবী বলতেন মন একাগ্র না হলেও রোজ জব করতে ছাড়বে না শ্রীরামকৃষ্ণ নাম জপ করতে করতে মন আপনি শান্ত হয়ে যাবে যেখানে বাতাস চলাচল করে সেখানে প্রদীপের শিখা স্থির থাকতে পারে না এরকমই মন স্থির থাকলেও তাকে একাগ্র করা সম্ভব হয় না এই স্ত্রী রামকৃষ্ণ নাম তোমাদের মনকে শান্ত করবে পাপ মুক্ত করবে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না সকলের মঙ্গল হোক এই কামনা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা শারদা জয় রামকৃষ্ণ কমেন্ট করতে একদম ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে